হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বিকালে একটা নাস্তা তৈরি করব। ঘরে যদি আলু থাকে সে আলু দিয়েই আমরা এই ধরনের নাস্তা তৈরি করতে পারি। আলুটা প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে কুচাই নিয়েছি। এরপরে এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচাই দিয়েছি আর 3 কোষের মতো রসুন কুচাই দিয়েছি। এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি আর স্বাদে ম্যাজিক মশলা দিয়েছি। এখন এই সব কিছু আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব, যাতে মশলাটা সব জায়গায় ভালোভাবে মিশে যায়। অনেক সময় ঘরে কিছুই থাকে না, তখন কিন্তু আমরা আলু দিয়ে এই ধরনের নাস্তা তৈরি করতে পারি। এমনভাবে মেখে নেব যাতে আলুটা একটু নরম হয়। এর মধ্যে চালের গুঁড়া দিয়েও কিন্তু পাকোড়া তৈরি করা যায়, তাহলে ক্রিস্পি হয়। মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আটা, পরিমাণ মতো আটা দিব। দিয়ে এর মধ্যে একটু পানি দিব। পানি দিয়ে একটা আঠালো ডো তৈরি করে নেব। এটা ভালোভাবে মেখে নেব। এখানে এক গ্লাসের একটু কম পানি লেগেছে, আর একটু পানি লাগবে। পানি দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে মেখে নেব যাতে একটা আঠালো ডো তৈরি হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে বিকালে খাওয়ার কিছু থাকে না, আচ্ছা বাইরে যাওয়াও সম্ভব না, সেক্ষেত্রে আমরা ঘরে যা থাকে সেগুলো দিয়েই কিন্তু নাস্তা তৈরি করতে পারি। এই পাকোড়ার মধ্যে চাইলে একটা ডিম দেওয়া যেতে পারে, কিন্তু আজকে আমি ডিম দিই নাই। এখন এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবারও আমি ভালোভাবে মেখে নেব। আর এদিকে আমি চুলায় একটা ফ্রাইং প্যান দিয়েছি, তার মধ্যে তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এই পাকোড়ার ডোটা অল্প অল্প করে দিয়ে দেব। ভিউয়ার্স, তেলটা কিন্তু একটু গরম হতে হবে। গরম হওয়ার পরে আমরা পাকোড়ার ডোটা দিয়ে দেব। এই পাকোড়া তৈরি করতে 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগবে। একইভাবে সবগুলো ডো আমি দিয়ে দেব, যতটুক ধরে আর কি ফ্রাইং প্যানে। এখন একটু পরে আমি নাড়া দিয়ে উল্টিয়ে দিয়েছি। আমি দুই পাশটা ক্রিস্পি করে ভেজে নেব, ব্রাউন কালার করে ভেজে নেব। এই পাকোড়া ভাজতে কিন্তু একটু সময় লাগবে। জালটা মিডিয়ামে রেখে দেব যাতে আলুটাও ফ্রাই হয়ে যায়। কেউ যদি এইভাবে পাকোড়া তৈরি করেন তাহলে আপনারা সস দিয়ে পরিবেশন করবেন, কারণ সস দিয়ে ক্রিস্পি পাকোড়া খেতে কিন্তু খুবই মজা লাগে। কথা বলতে বলতে দুই পাশ ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন এগুলি উঠিয়ে নেব। ভিউয়ার্স, যদি এই পাকোড়া তৈরির রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও দেওয়ার উৎসাহ যোগাবে। আর কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে পরবর্তীতে আমি আপনাদের অন্তত ধন্যবাদ দিতে পারবো। Alur pakora ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। ভিউয়ার্স, যদি এই সাধারণ রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন,
সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন বাটন অন করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।
আল্লাহ হাফেজ।